প্রতিটা নকশার নিয়মকানুন আলাদা আলাদাভাবে দেওয়া আছে, ঠিক আছে? প্রতিটা নকশার নিয়মকানুন আলাদা আলাদা দেওয়া আছে, কোনটা কি কাজের, কোন নকশাটা কি কাজের, এই নকশাটা কি কাজের এবং কি এটা কীভাবে প্রয়োগ করতে হবে, সব নিয়মকানুন বিস্তারিত সব কিছু দেওয়া আছে। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে যেই ডায়েরিটা দেখাবো এটা হলো বার্মিজ তাবিজ। এখানে যেই তাবিজগুলো দেখতেছেন, যেই নকশাগুলো দেখতেছেন, এগুলো সবগুলা বার্মিজ বইয়ের তাবিজ এবং কি বার্মিজ তাবিজ, ঠিক আছে? আর এগুলোতে কি আছে না আছে সম্পূর্ণ নিয়মকানুন দেওয়া আছে। আমি আপনাদেরকে নিয়মকানুন দেখাচ্ছি, আগে নকশাগুলো ভালো করে দেখুন, তারপর দেখাচ্ছি নিয়মকানুন। নকশাগুলো দেখেন ভালো করে কীরকম হবে না হবে বিস্তারিত, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণ বার্মিজ ভাষা, ঠিক আছে? বার্মিজ আকারে লেখা এবং কি বার্মিজ ভাষা। এই দেখেন নিচে যে বীজ মন্ত্র লেখা আছে, ঠিক আছে? এগুলোর নিচে বীজ মন্ত্র এবং সবগুলো এগুলো কিন্তু জাগ্রত, ঠিক আছে? এগুলো স্বয়ংসিদ্ধ, এগুলো কাজ করলেই কাজ হবে, এগুলো কোনো সিদ্ধি করা লাগবে না, ঠিক আছে? এগুলো নিচে বীজ মন্ত্র দেওয়া আছে, একটু ফলো করবেন, একটু ফলো করেন তাহলে বুঝতে পারেন। দেখেন নিচে বীজ মন্ত্র, দেখেন এটা বীজ মন্ত্র, এই যে নিচে দিয়ে লেখা আছে এটাই বীজ মন্ত্র, ঠিক আছে? প্রতিটা নকশার বীজ মন্ত্র দেওয়া আছে, প্রতিটা নকশা জাগ্রত, এগুলো ডেয়ারিং ডেয়ারিং কাজের জিনিস। আর নিয়ম কানুন সব কিছু দেওয়া আছে। তাদের এই পিডিএফটা প্রয়োজন হবে তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই পিডিএফ ফিসটা হলো 74 পৃষ্ঠা, এই পিডিএফ ফিসটা হলো 74 পৃষ্ঠা। এগুলো সবগুলো নিয়মকানুন আছে, গোপন কথা আছে, সমস্যা নেই। যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে? দেখেন এখানে নিয়মকানুন দেওয়া আছে, দেখেন নিয়মকানুন বিস্তারিত দেওয়া আছে। তো আমি নিয়মকানুনগুলো আপনাদেরকে দেখাইলাম না, কারণ নিয়মকানুন দেখাইলে এখান থেকে ওরা দেখে দেখে অর্ধেক লোক আছে, এখান থেকে দেখে দেখে কাজ করার চেষ্টা করবে। তো যেহেতু এটা অনেক দামি একটা পিডিএফ সংগ্রহ করছি আপনাদের জন্য, সামান্য হাদিয়া আপনারা নিতে পারবেন। এটা সামান্য হাদিয়া দিয়ে আপনারা এই পিডিএফটা আমার থেকে সংগ্রহ করতে পারবেন। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে? দেখেন সব ধরনের নকশা আছে, সব ধরনের কাজ আছে এখানে, আর নিয়মকানুন দেওয়া আছে ইনশাআল্লাহ। তো যাদের এটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।